দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। গ্রিন আর্কিটেক্টের পক্ষ থেকে আমি engr totul আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকে একটা আটতলা বাড়ির plan ডিজাইন দেখানোর চেষ্টা করব এবং খরচের হিসাব দেখানোর চেষ্টা করব। এটা খুবই অল্প জায়গা, মাত্র 2 কাঠা জমির উপরে building টা করা হয়েছে। জায়গাটি একটু বড় আছে, কিন্তু আমরা building টা তৈরি করা হয়েছে, ডিজাইনটা করা হয়েছে 2 কাঠার উপর মধ্যে। 2 কাঠার মধ্যে 2টা ইউনিট এবং আটতলা বাড়ি লিফট সহ। এবং এই বাড়িটা খরচের কত হিসাব সেটাও আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, আমরা প্রতিদিন চেষ্টা করি নতুন নতুন আইডিয়া নিয়ে আপনাদের মাঝে উপস্থাপন করার জন্য এবং নতুন নতুন বাড়ির যে খরচের হিসাব সেগুলো সম্পর্কে একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করি। কারণ আপনি যখন বাড়ি করতে যাবেন তখন আপনার প্রথম এবং প্রধান একটা প্রয়োজন যেটা আপনি ফিল করেন সেটা হচ্ছে যে বাড়িটা করতে কত টাকা খরচ হতে পারে, বাড়িটা কেমন হতে পারে, আমার জায়গার উপর বাড়িটা কী ধরনের বাড়ি হলে ভালো হয়, এগুলো কিন্তু একটা কমন একটা আইডিয়া সবার প্রয়োজন হয়। তারপরে আমরা যখন ডিজাইন করি তখন আমরা চিন্তা করি যে আমার আর্কিটেক্টরা চিন্তা করে যে অল্প জায়গার মধ্যে কি করে সর্বোচ্চ সুবিধা দিয়ে plan টা তৈরি করা যায়, যাতে বাইরটা অনেক সুন্দর আউটলুকিং হয় এরকম, এবং ভিতরটাও যেন চমৎকার ভেন্টিলেশন সহ চমৎকার খোলামেলা হয়। এই দিকগুলো বিবেচনা করেই কিন্তু বাড়ির ডিজাইনগুলো তৈরি করা হয়। তো দর্শক মণ্ডলী, আমি engr totul আছি আপনাদের সঙ্গে। আমি গ্রিন আর্কিটেক্টের পক্ষ থেকে আবারও আপনাকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। এবং এখন আমি আপনাকে এই বাড়িটার আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখাবো, তারপর এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয় তারও এটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দেখেন, এই বাড়িটাতে কিছু ম্যাটেরিয়াল সেট করার কারণে কিন্তু বাড়িটার কম্বিনেশনটা অনেক সুন্দর লাগছে এবং বাড়িটা সব দিক থেকেই কিন্তু অনেক সুন্দর লাগছে। যাই হোক, এরকম আমাদের প্রত্যেকটা বাড়ির আমরা যে 3D মডেলগুলো তৈরি করি সে মডেলগুলো কিন্তু একটা থেকে আরেকটা একটু এক্সেপশনাল হয়, যার ফলে এই বাড়িগুলো দেখতে সুন্দর লাগে। তো দর্শক মণ্ডলী, আসুন আমি এখন আপনাদেরকে আর্কিটেকচারাল ড্রয়িংয়ে নিয়ে যাই, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। তখন আর্কিটেকচারাল ড্রয়িংটা এরকম, আপনি দেখেন যে নিচতলাটাতে লিফট রাখা আছে, সিঁড়ি আছে, এখানে একটা লিফট আছে, সিঁড়ি আছে এবং বাকি অংশ গ্যারেজ রাখা আছে, কেয়ারটেকারের রুম রাখা হয়েছে, ইলেকট্রিক্যাল মেকানিক্যাল রুম রাখা হয়েছে, গার্ড রুম রাখা হয়েছে। আমি মূলত টিপিক্যাল ফ্লোর plan টা দেখাবো, যেখানে দুইটা ইউনিট করা হয়েছে সেটা দেখাবো। গ্যারেজের অংশ দিয়ে তারা লিফটের লবিতে আসবে, এসে যখন ইউনিট এতে যাবে তখন এই দরজাটি ঢুকবে। ঢোকার পরে একটা বড় ড্রয়িং ডাইনিং পাচ্ছে, দেখেন 13 ফিট বাই 18 ফিট 5 ইঞ্চি, অনেক বড়। এর সাথে একটা কিচেন আছে, এখানে ভেন্টিলেশনের জন্য একটা স্পেস রাখা হয়েছে, সেখানে গ্রিন জোন করা হয়েছে, একটা কমন টয়লেট রাখা আছে, এখানে একটা মাস্টার বেড রাখা হয়েছে, মাস্টার বেডের সাথে একটা টয়লেট রাখা হয়েছে অ্যাটাচ, এবং একটা বারান্দা রাখা হয়েছে, এবং এখানে আর একটা বেডরুম রাখা হয়েছে, এই বেডরুমের সঙ্গে একটা বারান্দা রাখা হয়েছে। এই হচ্ছে দুইটা বেডরুমের সামনে ডিজাইনটা করা হয়েছে। যখন ইউনিট বিতে যাবে তখন এই দরজায় ঢুকবে, ঢোকার পরে একটা আগের মতো একটা বড় ড্রয়িং ডাইনিং 10 ফিট বাই 16 ফিট 7 ইঞ্চি, এখানে একটা কমন টয়লেট রাখা হয়েছে, এখানে একটা বেডরুম, এই বেডরুমের সাথে একটা বারান্দা রাখা হয়েছে, এখানে এই ড্রয়িং ডাইনিংয়ের সঙ্গে একটা বারান্দা রাখা হয়েছে এবং একটা গ্রিন জোনের জন্য একটা স্পেস রাখা হয়েছে। এখানে মাস্টার বেডটা রাখা হয়েছে, মাস্টার বেডের সাথে টয়লেট অ্যাটাচ করা হয়েছে এবং একটা বারান্দা রাখা হয়েছে এবং এখানে একটা কিচেন রাখা হয়েছে। এই হচ্ছে দুটো করে বেডরুমের সমন্বয়ে ডিজাইনগুলো তৈরি করা হয়েছে। দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আর্কিটেকচারাল ড্রয়িং। এবং যেটাতে মালিক নিজে থাকবে সেটাতে উনি তিনটা বেডরুম দিয়ে খোলামেলা করে একটা ইউনিট তৈরি করছেন, সেটা হচ্ছে এটা। তো আমি দর্শক মণ্ডলী, এবং ছাদের উপরে আবার একটা ইউনিট রাখা হয়েছে এবং একটা ওপেন রুফ রাখা হয়েছে। একটা হাফ পিছন থেকে একটা ইউনিট রাখা হয়েছে এবং একটা ওপেন রুফ রাখা হয়েছে। দর্শক মণ্ডলী, আমি যে কথাটা বলছিলাম যে এই বাড়িটা হবে খুলনাতে, এ বাড়িটা হবে খুলনাতে 2 কাঠা জমির উপরে 2 ইউনিট ৮ তলা বাড়ি। তো দর্শক মণ্ডলী, এখন আমি এই আপনাদেরকে দেখাবো এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয় তার একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, এই ধরনের আটতলা বাড়ি নির্মাণ করতে গেলে প্রথমে যেটা আসে, এখানে 80 ফিট পাইলিং লাগছে। 80 ফিট পাইলিংয়ের জন্য আপনার প্রতি কাঠাতে আপনার 18 লক্ষ টাকা খরচ হবে। প্রতি কাঠাতে 18 লক্ষ টাকা খরচ হবে। তো 2 কাঠা জমি 36 লক্ষ টাকা থেকে 35 লক্ষ টাকা খরচ হবে পাইলিংয়ে। তারপরে আছে হচ্ছে পাইল ক্যাপ, শর্ট কলাম এবং গেট বিম, এ পর্যন্ত আপনি এবং ফ্লোর ঢালাই এ পর্যন্ত আপনি করতে গেলে একটা খরচ হবে, সেটাকে ফাউন্ডেশন খরচ আমরা বলি অনেক সময়। যে এখানে খরচটা হবে আপনার 1200 টাকা স্কোয়ার ফিট, 1000 টাকা থেকে 1200 টাকা স্কোয়ার ফিট খরচ হবে। তো যদি 1000 টাকা খরচ হয় তাহলে এখানে 15 থেকে 16 লক্ষ টাকা খরচ হবে এই অংশটুকুতে। তারপরে যে অংশটুকু আছে সেটা হচ্ছে যে কাস্টিং। প্রতি তলা যদি আপনি কাস্টিং করতে চান এই ধরনের একটা বাড়ির ক্ষেত্রে সেখানে 700 টাকা স্কোয়ার ফিট খরচ হবে। আর এই ধরনের বাড়ি যদি আমি কমপ্লিট করতে চাই, লিফট সহ, পাইলিং সহ, আপনার হচ্ছে কাস্টিং, তারপরে ফিনিশিং কাজ, ফিনিশিং কাজ বলতে বোঝায় দরজা, জানলা, গাঁথনি, প্লাস্টার, রং করা, ইলেকট্রিক্যাল কাজ, প্লাম্বিং কাজ, সমস্ত কাজ মিলায়ে আপনার অ্যাভারেজ এরকম একটা কমপ্লিট বাড়ি তৈরি করতে প্রতি স্কোয়ার ফিটে 2500 থেকে 2700 টাকা স্কোয়ার খরচ হবে। প্রতি স্কোয়ার ফিটে 2500 থেকে 2700 টাকা খরচ হবে। দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা। আপনি যারা দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিও দেখলেন, সবাইকে আমি আমার প্রতিষ্ঠান গ্রিন আর্কিটেক্টের পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন, ধন্যবাদ জানাচ্ছি। দর্শক মণ্ডলী, আমি একটা কথা সবসময় বলি যে আমরা সবাই মিলে ভালো থাকতে চাই। আসুন আমরা একটা ছোট্ট একটা ভিডিও দেখে দেখেন, এই ভিডিওটি দেখলে আপনারাও ভালো লাগবে।
দা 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 যে Bangamata gold cup football tournament উপলক্ষে আমাদের হরিপুর ইউনিয়নের মোট 18টি দল অংশগ্রহণ করছে। উপহার দিয়ে দেবো। প্রথমে দেবো যে 1 নম্বর হরিপুর প্রাথমিক বিদ্যালয়। হাতে দেখো, দেখো বল তুলে দিলাম হাতে। এবার আসবে বোয়ালদা স্কুল, বল সিরাতুন্নেসার সবাইকে আমি বল হাতে তুলে দিচ্ছি, জোরে হাততালি।
দর্শক মণ্ডলী, এরকম কাজ আমি মাঝে মধ্যেই আমি প্রায় দিনে না হলেও অন্তত মাসে 5-7টা এরকম কাজ আমি করি। বাচ্চাদের মাঝে যাই, কখনো মুরব্বী অসুস্থ মানুষের মাঝে যাই, তাদের একটু আমার যে সঞ্চিত অর্জিত টাকা কষ্ট করে ডিজাইন করে যে টাকা আমি উপার্জন করি সেই টাকা থেকে তাদের মুখে একটু হাসি ফোটানোর জন্য এই কাজগুলো করে থাকি। আমরা সবাই যার যার জায়গা থেকে যদি একটু করে ভালো কাজ করার চেষ্টা করি, আমরা সমাজে সবার মুখে হাসি ফোটাতে পারবো। আসুন আমরা সবাই মিলে ভালো থাকার চেষ্টা করি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।